আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ আবেদনের A to Z নিয়ে আজকে আলোচনা করব। তো বর্তমানে প্রধান সমস্যা হচ্ছে ছবি এবং সেলফি নিয়ে। তো এটি যেহেতু আজকে আবেদন শেষ হবে, সেক্ষেত্রে হচ্ছে পরবর্তীতে যদি ছবি রিজেক্ট করে তাহলে হচ্ছে কিভাবে সেটি পরিবর্তন করব বা সম্পূর্ণ করব সেই বিষয়গুলো দেখাবো। তো এখানে কিন্তু তারা বিশেষ বিজ্ঞপ্তি দিয়ে দিছে, তাদের এখানে তারা বলে দিছে ছবি অথবা সেলফি যাচাই সময় সাপেক্ষ, এটি হচ্ছে সময় লাগবে, অর্থাৎ যাদের ছবির নিচে ওকে এখনো আসেনি সে অপেক্ষা করেন, ঠিক হয়ে যাবে। এবং কিভাবে কি করবেন, যদি ওকে না থাকে তাহলে কি করবেন আমি সব প্রসেস আজকে বলে দিব। তো আবেদন কিন্তু হচ্ছে আর পরবর্তীতে 15 তারিখের পরে কোনোভাবেই করতে পারবেন না, অর্থাৎ সময় বৃদ্ধি করা হবে না। তো ছবি এবং সেলফি যদি রিজেক্ট করা হয় তাহলে পরবর্তীতে সেটি চেঞ্জ করার সুযোগ পাবেন, তারা বলে দিছে। এবং হচ্ছে তাদের ওয়েবসাইটেও কিন্তু হচ্ছে তারা বলে মানে এখানে নোটিশ আকারে দিয়ে। তো প্রথমত গুচ্ছ ভর্তি ছবি সেলফি সমস্যার সমাধান নিয়ে আজকের এই টিউটোরিয়ালটি। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয়ের আপডেট পেতে, এবং আপনাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যাটি কমেন্ট বক্সে জানাবেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো ছবি ও সেলফি সমাধান এটি হচ্ছে সবচেয়ে বেশি গুচ্ছে হচ্ছে সমস্যা হচ্ছে, যার জন্য আজকে আমি এই টিউটোরিয়ালটি করেছি। তো এখান থেকে অনেকেরই SMS আসছে যে GST recapture your selfie face and R should be clear shown in selfie, অর্থাৎ আপনাদের ছবি এবং সেলফিটি ক্লিয়ার না, যার কারণে কিন্তু হচ্ছে এই মেসেজটি আসছে, অর্থাৎ রিজেক্ট করে দিছে। রিজেক্ট করে দেওয়ার পরেই কিন্তু এটি আসছে। অনেকের হচ্ছে ছবি ঠিক আছে সেলফি ঠিক নাই, সেলফি ঠিক আছে ছবি ঠিক নাই, সে বিষয়গুলো কিন্তু বলছে। তো সেগুলো কিভাবে চেঞ্জ করবে ওয়েবসাইটে এই হচ্ছে আপনারা চেঞ্জ করতে পারেন, চেঞ্জ অপশন রয়েছে, আমি সেটাই সবার শেষে বলবো। তো এটি হচ্ছে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আর তারপরে যদি বলি হচ্ছে ছবি রিজেক্ট হলে করণীয় কি বা রিজেক্ট হলে কিভাবে হচ্ছে আমরা সেটি পুনরায় চেঞ্জ করব সেটিও দেখাবো। তো রিজেক্ট হলে এরকম দেখতে পারবেন যে ছবি রিজেক্ট হয়েছে সেলফি ঠিক আছে, অথবা সেলফি রিজেক্ট হয়েছে ছবি ঠিক আছে, সেটি কিভাবে সমাধান মানে ইয়া করব, চেঞ্জ করবো। এই যে ফটো আপলোডে যে হচ্ছে আপনারা ছবিটি চেঞ্জ করবেন, সেলফি আপলোডে যাও হচ্ছে আপনারা সেলফিটি চেঞ্জ করতে পারবেন। তারপরে হচ্ছে ক্যামেরা ওপেন হচ্ছে না কেন বা হচ্ছে ক্যামেরা অন হয় না কেন সেলফি ভেরিফিকেশনের ক্ষেত্রে। তো সেলফি এরকম আসলে হচ্ছে নো ফাউন্ড দেখায়। তো এখানে লিঙ্কে ক্লিক করার পরেই কিন্তু হচ্ছে আপনাদের ব্রাউজারে নিয়ে যাবে, ব্রাউজারে পারমিশন অ্যালাউ করে দিতে হবে, তাহলে হচ্ছে আপনাদের ক্যামেরাটি ওপেন হবে। অথবা হচ্ছে আপনারা অন্য কোনো ফোন দিয়ে হচ্ছে এই যে QR কোডটি স্ক্যান করে ডিরেক্ট লিঙ্কে নিয়ে যাবে, ক্যামেরা অপশন আসবে, সেখানে হচ্ছে আপনার পারমিশন সব অ্যালাউ করে দিয়ে তারপর হচ্ছে আপনারা সেটি হচ্ছে ভেরিফাই করতে পারবেন। তারপরে যদি আমরা বলি পরীক্ষার কেন্দ্র, ভাষা এবং জেন্ডার পরিবর্তন নিয়ে সমস্যা হচ্ছে, আপনারা যারা পরীক্ষার কেন্দ্র চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারবেন, ভাষাও চেঞ্জ করতে পারবেন এবং জেন্ডারও পরিবর্তন করতে পারবেন। তো অনেকের মেসেজ আসছে you need to log in and change the gender, language and centre, অর্থাৎ জেন্ডার, ল্যাঙ্গুয়েজ এবং সেন্টার সবগুলোই হচ্ছে আপনারা পরিবর্তন করতে পারবেন, সেটিরও অপশন রয়েছে। আপডেটে যে ক্লিক দিয়ে হচ্ছে আপনারা পরিবর্তন করতে পারবেন। আমি সবার শেষে সে বিষয়গুলো দেখাবো। আর তারপরে যদি হচ্ছে আমি বলি ছবির নিচে ওকে নাই না থাকলে করণীয় কি বা হচ্ছে সেটি কিভাবে ওকে করতে হবে সেই বিষয়টি হচ্ছে আমি তো ছবির নিচে যদি ওকে না থাকে তাহলে সেই সম্বন্ধে একটা ভিডিও রয়েছে, অর্থাৎ কিভাবে কমপ্লেন করবেন, কমপ্লেন নিয়ে ভিডিও রয়েছে, আই বক্সে দিয়ে দেবো, সেখান থেকে হচ্ছে খুব সহজে কমপ্লেন করে ওকে নিয়ে আসতে পারবেন। অর্থাৎ এরকম সব কিছু ঠিক থাকা সত্ত্বেও আমার ছবির নিচে ওকে নাই কেন, সেই নিয়ে ভিডিও হচ্ছে, ভিডিওটি দেখলে হচ্ছে আপনারা কমপ্লেন করলে ওকে হয়ে আসবে। আর তারপরে হচ্ছে আবেদন যে করেছি আবেদন সঠিক হয়েছে কিনা বুঝবো কিভাবে। হ্যাঁ, আপনার আবেদন ছবির নিচে যদি ওকে থাকে এবং সেলফির নিচে ওকে থাকলে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়েছে, এইরকম থাকলে হচ্ছে আপনি বুঝতে পারবেন যে আপনার আবেদন সম্পূর্ণ হয়েছে। আর কারো যদি ছবির নিচে ওকে না থাকে তাহলে সেই আবেদন এখনো কমপ্লিট হয়নি, সেটি আপনারা যদি ওকে না থাকে তাহলে হচ্ছে অ্যাডমিট কার্ড তুলতে পারবেন না, যেমনটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখন সমস্যা হচ্ছে। লগ ইনে ক্লিক করার পর আপনারা যদি ছবি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে হচ্ছে ফটো আপলোডে ক্লিক দিবেন। ফটো আপলোডে ক্লিক দেওয়ার পর হচ্ছে না আপডেট চেঞ্জে ক্লিক দিলে আপনার একটা কনফার্মেশন চাবে, অর্থাৎ আপনার সিমে একটি কোড যাবে, কোড দিয়ে তারপর চেঞ্জ করে নেবেন। আর তারপর যদি সেলফি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে সেলফিতে ক্লিক দিবেন। সেলফিতে ক্লিক দিয়ে এখান থেকে হচ্ছে আপনার হচ্ছে চেঞ্জ your selfie, আপনার নিজের ফোন হলে এটা, আর অন্য ফোন হলে অ্যানাদার ডিভাইসে ক্লিক দিয়ে হচ্ছে চেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার পারমিশন চাবে, অর্থাৎ আপনার সিমে একটি হচ্ছে কোড যাবে, কোড দেওয়ার পরেই হচ্ছে আপনারা চেঞ্জ করতে পারবেন। কেউ যদি মোবাইল ভেরিফিকেশন মানে মোবাইল নাম্বার চেঞ্জ করতে চায় সেক্ষেত্রে হচ্ছে মোবাইল নাম্বারও। যাদের ছবির নিচে ওকে নাই তারা কিভাবে ওকে নিয়ে আসবেন, এই যে কমপ্লেন বক্স রয়েছে, কমপ্লেন বক্সে ক্লিক দিয়ে এখানে হচ্ছে আপনাদের বার্থডে দিয়ে তারপর হচ্ছে সমস্যার ধরন সিলেক্ট করবেন, অর্থাৎ আপনি যদি ফটো এবং সেলফি চেঞ্জ করতে চান এটি দিয়ে তারপর হচ্ছে কমপ্লেন ক্লিক দিয়ে হচ্ছে আপনারা সমস্যাটি লিখবেন, অর্থাৎ এখানে লিখবেন যে হচ্ছে আমার ছবি এবং সেলফি ঠিক থাকা সত্ত্বেও ছবির নিচে কেন ওকে নাই, দয়া করে সমাধান করে দিবেন, এরকম কিছু লিখবা। আর দ্বিতীয়ত হচ্ছে যারা হচ্ছে অন্যান্য সমস্যা রয়েছে, যাদের পেমেন্ট পেন্ডিং রয়েছে, তারা পেমেন্ট সংক্রান্ত দিয়ে পেন্ডিং কেন, মানে পেমেন্ট সম্পূর্ণ হয়েছে তারপরেও কেন হচ্ছে পেন্ডিং রয়েছে, এরকম লিখে সাবমিট দিলেও কিন্তু ইয়া হয়ে যাবে। এবং প্রশ্নের ভাষা পরিবর্তন সংক্রান্ত সমস্যাও কিন্তু হচ্ছে এখান থেকে সমাধান করতে পারবেন, অন্যান্য সমস্যাও সমাধান করতে পারবেন। এবং অনেকে বলছে যে হচ্ছে যে পরীক্ষার কেন্দ্র কিভাবে পরিবর্তন করব, এই যে ড্যাশবোর্ডে এসে এখান থেকে যে ভিউ ডিটেলসে ক্লিক দিলে এখান থেকে হচ্ছে আপনার আপডেটে ক্লিক দিয়ে আপনার পারমিশন চাবে, কোড আপনার ওই সিমে কোড দিয়ে তারপর হচ্ছে আপনার সেন্টারও পরিবর্তন করতে পারবেন। এইভাবে হচ্ছে সব সমস্যার সমাধান করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেটটি, ধন্যবাদ সবাইকে।